ছাদে জল জমে গেছিলো, সেই জলের মধ্যে সেই সকাল সাড়ে পাঁচটায় বিছানা ছেড়েছি আর এখন নটা সতেরো বাজে। মানে এতটা সময়ের মধ্যে এক মুহূর্তের জন্য বসে নেই, সেই সকাল থেকে হাত চলেই যাচ্ছে। এইসবে সকালের সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে উঠলাম। তাহলে ভাবো কতটা সময় লাগলো। মানে সাড়ে পাঁচটায় উঠেছি, উঠে দুয়ারে জল দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর ঘরে গেলাম, ঠাকুর ঘরের কাজ সেরে এলাম। ঠাকুর ঘরের কাজ সেরে এসে সোনাকে ডেকে তুললাম, ও উঠলো, ও ফ্রেশ ট্রেশ হলো, নিজেই ড্রেসপত্র পরে নেয়। আমি একটু চা বানিয়ে দিলাম, চা খেয়ে ওর বাবা দিতে গেল স্কুলে। তারপরে ওর বাবা এলো, মানে সেই সুযোগে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। ওর বাবা এলো, তারপরে চা গরম করে দুজনে একসাথে চা খেলাম। চা খেয়ে বর চলে গেল কাজে, মানে কাজে নাই সরি, বর গেল বাজারে। আর আমি বাসনগুলো নামিয়ে নিলাম, আর যেগুলো কাচার সেগুলো কিন্তু মেশিনে কেচেছি, তাও হাতে কাচিনি। তাহলে যদি হাতে কাচতাম তাহলে আবার কটা বাজতো বলো তো? অনেকগুলোই জিনিস ছিল, মানে কাঁচা জানোই তো, সারাটা দিনই শুধু কাঁচা আর কাঁচা, কাঁচা ধোয়া ছাড়া কোনো গল্প নেই। রোদ তেমন নেই, মানে সকালে উঠে দেখলাম বেশ ভালোই রোদ, তারপরে এখন একটুখানি ঝিমিয়ে গেছে, দেখবে রোদ এখন নেই, প্রচণ্ড গরম। এগুলো জিনিস কেচে দিয়েছি, সেই গরম লাগছে, সেই গরম। রান্না বসিয়েছি, ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর বর বাজার থেকে এনেছে আজকে চিকেন, ওই চিকেনটাই করব। আমি বললাম যে একটু চিকেন এনো, কেননা এই চার পাঁচটা দিন একইভাবে নিরামিষ হচ্ছে, মেয়ে তো খেতেই পারছে না। কালকে সারাটা দিন ও ভাতই খায়নি জানো তো, রাতের বেলায় ম্যাগি খেয়ে থেকে গেল, ভাত খেলো না ও। আমি বললাম অল্প একটু চিকেন আনবে, ঘরে উচ্ছে আছে পটল আছে, পটলের কিছু করবো না, এই তিনটে দিন পটল করছি আর ভাল লাগছে না, ওই উচ্ছে ভাজবো আর চিকেনটা করবো, আর একটুখানি রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে ভাজবো ইচ্ছা আছে। মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, কালকে নটার আগেই চলে এসেছিলো, যেহেতু পরীক্ষা চলছে। কালকে বাংলা পরীক্ষা হয়েছে, আজকে ইংলিশ পরীক্ষা আছে, কিন্তু ছুটি হয়ে তো যাওয়ার কথা। বরকে দুবার করে ফোন করেছি, ফোন করে বলেছি ওকে একটু এনে দিও, কী যে করছে আমি নিজেও বুঝতে পারছি না। বললো ঠিক আছে আনবো। ওর কথা আমি বিশ্বাস করি না, কেননা যেদিনই ওর দায়িত্ব দেওয়া হয় সেই দিনই মেয়ে হেঁটে হেঁটে চলে আসে, যায় না টাইম মতো। আজকে কি করছে কি জানি, আমার তো টেনশান হচ্ছে, কেননা সাড়ে নটা বাজতেই চললো, এখনও বাড়ি এলো না, আর কালকে পৌনে নটার মধ্যেই বাড়ি ঢুকে গেছিলো। দেখি একটুখানি বরকে ফোন করে নিই, ফোন করে তারপরে তরকারিগুলো কেটে বেছে রেডি করে নিই।
এই ফোনটাই ব্যালেন্স আছে, ওটাই ব্যালেন্স নেই, ওই জন্য এই ফোনটা থেকেই ফোন করতে হবে আমাকে। দু দুবার ফোন করলাম, ফোনটা রিসিভই করলো না। কি বলবো বলো, আমার কি টেনশন হচ্ছে না যে টাইম ওভার হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন বাড়ি চলে আসে আর আজকে বাড়ি আসছে না এখনও, তাহলে ফোনটা রিসিভ করে কিছু একটা বলবে তো বলো। ও তো আর বোঝে না, মা হওয়া যে কি জ্বালা, মা হলে তবেই বুঝতে পারতো, যে মা হয়নি সে আর বুঝবে। তবুও তো বাবা বলো, বাবারা অতটাও মানে কেয়ারফুল হয় না আমি জানি। আবার সব বাবাও কিন্তু আনকেয়ার হয় না, কিছু কিছু বাবা আছে কেয়ারফুল হয়, মায়ের ছাড়া বাবাদের দায়িত্ব বেশি হয়, কিন্তু আমার বর পুরো উল্টো, ফোনটাই রিসিভ করলো না। যাই হোক দেখি আবার দশ মিনিট পরে ফোন করব। তরকারি কাটতে থাকি, মানে যতক্ষণ বাড়ি না আসবে ততক্ষণ ঠিক কাজে মন বসবে না, মানে কী করবো বুঝতে পারবো না। ভাল লাগে তাহলে তোমরাই বলো। এখন আমার মেয়ে বাড়ি ঢুকলো, হাফ রাস্তা নিজে এসেছে আর হাফ রাস্তা ওর বাবা নিয়ে এসেছে। আসলে কি বলতো, মানে রাস্তার এপার পর্যন্ত এসেছে, আর মানে এ মানে ওপার থেকে এই পারে করে দিয়ে আবার চলে গেছে। কি দায়িত্ব আমার বরের, ভাবো তোমরাই। স্নান করে নাও হ্যাঁ মানে, ওই দেখো ঘেমে স্নান হয়ে গেছে। এবারে তরকারিটা কেটে নি ঝটপট, বুঝলে? হাতাটা কই, ভাতটা নেড়ে দিই। ওর ওপরে কেউ দায়িত্ব দেয়? যখন মেয়েকে স্কুলে দিতে গেছিলো তখন বলেছে আমি এখানে কাজ করব, মানে ওদের স্কুল থেকে মানে হাফ রাস্তা, বলেছে এখানে আমি কাজ করব, তুই এখানে চলে আসবি।
হ্যাঁ।
দিয়ে ওখানে এসেছে, এসে আবার ওখানে মিনিট দশেক বসেছিল, বসে থাকার পরে তারপরে রাস্তার এপারে দিয়ে গেছে।
না না, ওখানে আমি বসেছিলাম স্কুলে, দিয়ে আসলাম।
হুম, ও স্কুলেই বসেছিল তাই তো, স্কুলেই বসেছিল, তারপরে আসছে।
হুম।
তাহলে এইটুকু জ্ঞান হচ্ছে না যে মেয়ে এতটা লেট করছে কেন, আর তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার কথা, তাহলে যাই এগিয়ে, যায়নি। কি বাবা মাইরি। ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে ঘরে রেখে এসেছি, মাংসের আলুটাও ভেজে নিয়েছি, এখানে ভাজতে দিয়েছি আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, ওটা ভাজা হবে। তারপরে মা মেয়েতে দুটো ভাত খেয়ে নেবো। পনেরো এগারোটা বেজেই গেছে, ভাবলাম তাড়াতাড়ি রান্না করে দুটো ঘি ভাত খাবো, সেই লেটই হয়ে গেল। উচ্ছে ভাজাও কাটা হয়ে গেছে, পরে করব, ওটা তুলে নিয়ে আগে দুটো ভাত খাবো, খিদে পেয়েছে। এই উচ্ছে ভাজা, মাংসের পেঁয়াজ, মানে যাবতীয় মশলাপাতি রেডি। এই যে মশলাটাও রেডি হয়ে গেছে। সোনা স্নান টান করে নিয়েছে, ওকে দুটো ভাত দেবো, আমি দুটো খাবো, সোনা খেয়ে যাবে পড়তে, সাড়ে এগারোটা মানে পড়াতে আসবে ওকে। চলো রান্নাটা কমপ্লিট করতে থাকি।
সোনার আর আমার জন্য ভাত বেড়ে নিলাম, দুটো ভাত খেয়ে নিই, খেয়ে একটু জল খাই, তারপরে বাকি রান্না সারবো। নিয়ে নিয়েছি একটু ঘি, লবণ আর ওই যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কালো জিরে দিয়ে ভাজলাম, ওটা নিয়েছি একটু। আমি আর সোনা একটু নিলাম আর একটু বরের জন্য রেখে দিলাম। আগে খাওয়াটা কমপ্লিট করি, তারপরে আসছি। পেটটা ঠান্ডা করেই চলে এলাম রান্নার দিকে। উচ্ছে ভাজা বসিয়েছি, ওটা নামাবো, নামিয়ে মাংসটা দেবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যায়। খাওয়ার আগে বরকে ফোন করলাম, ফোন করে বললাম তাহলে তুমি দুটো ভাত খেয়ে যাও। বলছে না না এখন আমি খাবো না, সেই একটা দেড়টার সময় খাবো, তোমরা খেয়ে নাও। খেয়ে নিলাম, না খেয়ে থাকবে। এমনি কালকে সারাদিন খাওয়া নেই, খিদে পেয়েছে, মনে হচ্ছে কতক্ষণ অল্প দুটো ভাত খাবো। একটু ভাত খেলাম, জল খেলাম, এবারে শান্তি লাগছে। সমস্ত রান্না বান্না সেরে যদি খেতে যেতাম, ওই সেই বরের সঙ্গে খাওয়া পড়তো, একটা দেড়টা বেজে যেত। ও আসতো, রান্না হয়ে যেত, ওর জন্য সে বসে থাকতে হতো। ও আসতো, তারপরে খেতাম। এই হয়তো বলতো আধা ঘন্টা কুড়ি মিনিট পরে আসছি, এই করে মানে আধা ঘন্টা কুড়ি মিনিট বললে ধরে নিতে হবে এক ঘন্টা দেড় ঘন্টা, এরকমই করে। এই জন্য অল্প একটু খেয়ে নিলাম, তারপর বর যখন আসবে তখন ইচ্ছা হলে খাবো, তা না হলে আবার সেই তিনটে সাড়ে তিনটে এরকম খাবো। আর সোনা খেলো, খেয়ে উঠেও ফোন দেখছে। আর এই মাংসটা ধুয়ে রেখেছি, মানে স্নানের আগেই ধুয়ে রেখেছি, এখন বের করে দেখছি সেই পিঁপড়ে লেগে গেছে। আবার মাংসটাকে ধুয়ে নিলাম। আলমারি খুলছিস কেন মানে? রান্নাটা সেরে বাসন মেজেছি, গ্যাস মুছেছি, যেগুলো সব মেলে দেওয়া ছিল জামা কাপড় সেগুলো তুলেছি, ওগুলো এখনো ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করব। তার আগে দেখিয়ে নি চলো কি কি রান্না বান্না করলাম, কি হয়েছে বলো তো। মানে মাংসটা কষিয়ে ঝোল দিয়েছি, ঝোল দিয়ে ঢাকা দিয়েছি, দিয়ে দু পিস মাংস কষা তুলেছি আমি আর মেয়ে খাবো বলে। মাংস কষাটা খেতে খেতেই দেখছি সব ঝোল শুকিয়ে গেছে। এরকম মাংসতে এক ফোঁটাও ঝোল নেই। কি দিয়ে খাবো আজকে? আর অন্য কোনো তরকারিও করিনি, ওই উচ্ছে ভাজা, আর তখন তো আলু লঙ্কা পেঁয়াজ ভেজেছিলাম, ওটা দিয়ে একটু ভাত খেয়েছি, আর যেটুকু আছে বরকে দিয়ে দেবো, খাবে। ভাবছি যে কি দিয়ে আজকে ভাত খাবো, আবার রাতে অন্য কিছু না করতে হয়। আর আজকে মাংসটা অতটাও টেস্টি না, যে মাংস স্বাদ হয় সে মাংস না যেমন তেমন করে রান্না করলেই ভাল লাগে। আজকে এত যত্ন করে রান্না করলাম যে পাঁচ দিন পরে মাংস খাচ্ছি, আজকে একটু স্পেশাল করে রান্না করব। তো খুব একটা ভালো লাগলো না, কষাই তো ভালো লাগলো না, ঝোলের আবার কেমন লাগবে। তো যাই হোক চলো এগুলো দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে ওগুলো ভাজ করি, ভাজ করে এডিট করতে থাকবো। তারপরে এবার যখন আসে আসবে তখন খেতে দেবো।
ঝোল তো এক ফোঁটাও নেই, মাংসর গায়ে যেটুকু লেগে আছে ওই গ্রেভি, উচ্ছে ভাজা, আর এই যে হচ্ছে আমার বরের জন্য আমরাও খেয়েছি। আর হাঁড়িতে তো ভাত রয়েছে, এই দেখো। এগুলো ঝুড়ি দিয়ে ঢাকি। একটুখানি এসিটা অন করি, খুব গরম লাগছে, খুব গরম।
মা, তোমার শুধু কাপড় কাচা, মেলা, তারপরে ঝাড় দেওয়া তোমার ভালো লাগে?
কেন ভালো লাগবে না কেন? এগুলোই তো আমার কাজ, ভালো লাগবে না তো?
তোমার বিরক্ত লাগে না?
আমার বিরক্ত লাগে না। কেন তোর বিরক্ত লাগে দেখে দেখে?
হুম। কি গরম, এই গরমের মধ্যে তুমি ঝাড় দিচ্ছ, বাসন মাজছো।
ওরে আমার সোনা রে, এগুলো ভাজ করবো, ভাজ করেই তো শীতকালে একটুখানি বসবো, বুঝলে?
উম, বুঝলাম।
বুঝলাম। বর যেই বাড়ি এসেছে, বরকে খেতে দিয়েছি, সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে সোনাকে আবার পড়াতে এসেছে, এখন সোনা যাচ্ছে পড়তে। সেই বৃষ্টি ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ছে। আমার যা বাসনপত্র ছিল, জামা কাপড় ছিল, মানে বাসনগুলো ভিজে গেছে, জামা কাপড়গুলো কোনো রকমে তুলতে পেরেছি। বর খেয়ে কাজে চলে গেল, আর মেয়ে চলে গেল পড়তে, দেড়টার সময় গেল পড়তে। আর বাইরে সেই বৃষ্টি শুরু হয়েছে। যেই বরকে খেতে দিতে বসেছি আর সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি ভাবছিলাম বর খেতে আসবে, তারপরে বাসনগুলো রাখা আছে বাইরে, ওগুলো তুলবো, আর দু চারটে জামা কাপড় রাখা আছে, মানে মেলে রাখা ছিল, ওগুলো তুলবো। ইমা বর এলো, সবে ভাত দিয়েছি, মানে মাংসটাও দিইনি, এত জোরে বৃষ্টি এলো, তুলতে গিয়ে ভিজেই গেলাম। এই চুলগুলো আবার ছেড়ে দিলাম। এখন জামা কাপড়গুলো ভিজে গেছে, ওই তিন চারটে জামা কাপড় তুলতে পারিনি, এত স্পিডে বৃষ্টি, মানে আমি আর মেয়ে দুজনে মিলে তুলতে পারছি না, ভাবো তাহলে কি বৃষ্টি। তো বৃষ্টি হচ্ছে, মেয়ে গেল ছাতা নিয়ে, আর বর বেরোলো, ও গাড়িতে করে চলে যাবে, মানে কাছাকাছি কাজ করছে। বললাম একটু থেমে যাও, বৃষ্টিটা একটু কমুক, না ও বেরিয়ে গেল। যাই হোক, এডিটটা করে নিই, এডিটটা করে তারপরে মেয়ে আসবে, তারপরে দুটো ভাত খাবো। আমাদের কি ভাগ্য মাইরি, কি বলবো। সোনা পড়ে এলো, পড়ে এসে মা মেয়েতে দুটো ভাত খেলাম, খেয়ে ওকে রেডি করালাম। সেই রেডি করাতে গিয়েই দেড় ঘন্টা, দিয়ে তারপরে চলে এলো বৃষ্টি। এই দেখো বৃষ্টিতে পুরো ভেসে গেছে, সেই বৃষ্টি হলো। আর সোনাকে রেডি করিয়ে এই যে কয়েকটা রিলস বানালাম। এদিকে আয়, মানে এদিকে আয়, অন্ধকার হয়ে গেছে, ছটা পনেরো বাজে, তাহলে অন্ধকার হবে না? এই দেখো সোনাকে রেডি করিয়েছি এইভাবে।
এরকম একটা ভিডিও করবো।
আর ও জলের মধ্যে প্রথমেই ভিজে গেছে, মানে ইচ্ছাকৃত ভিজেছে। ওখানে জল জমে গেছিলো, ছাদের ওপরে জল জমে গেছিলো, সেই জলের মধ্যে ফেলে দিত,
না।
ছাদে জল জমে গেছিলো, সেই জলের মধ্যে সেই লাফালাফি করলো, দিয়ে ভিজে গেছে। আর ভাল লাগছে না, বলছে কখন চেঞ্জ করবো, কখন চেঞ্জ করবো, এরকম বলছে।
ওর সাথে সাথে আমিও ভিজে গেছি, মানে নাইটির নিচটা ভিজে গেছে। বলছি না সেই জল হলো, যে জলের পরপরই রিলস বানাতে এলাম ছাদে। তো ঘরের মধ্যে কি আর সব ভিডিও হয় তোমরাই বলো। যে একটা রিলস বানিয়ে পুরো ভিজে গেছে, সব খুলে দিই, এটা তো আবার আমাকে কাচতে হবে। আর এই গড়াগড়ি মেরেছে, রিলসগুলো দেখবে, এর মধ্যে জল হচ্ছিলো, জলের মধ্যে এই দিক আর সেই দিক করেছে, শুয়ে পড়েছিল, ওই জন্য এতটা ভিজে গেছে। তো চলো এবার ওকে চেঞ্জ করায়, চেঞ্জ করাতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে, কেননা কত জায়গায় যে সেফটি পিন আছে বলা যাবে না, কত জায়গায় মিনিমাম পঞ্চাশটার বেশি হবে সেফটি পিন আছে, ঠিক করে খুলতে হবে ওগুলো।
একটা দুটো তিনটে চারটে,
চলো ওকে আগে চেঞ্জ টেঞ্জ করিয়ে দিই, আমিও চেঞ্জ করে নিই, ভিজে গেছে তার ভালো লাগছে না ওই জন্য।
চলো।
যে একটু বৃষ্টি পড়েছে অমনি মনে হচ্ছে কি খাবো কি খাবো। সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার সময় খাচ্ছি সবুজ মটর ভাজাই দেখো, তাও আবার লঙ্কা দিয়ে। আর সোনা খাচ্ছে অরিও বিস্কুট। আমি ওকে বলেছি মানে একটা লঙ্কা দে তো, দেখো কত বড় লঙ্কা দিয়েছে, ভাবো তাহলে। ঝাল লাগে না জানো, এত লঙ্কা খাই আমি তবুও ঝাল লাগে না। তরকারিতে যদি কাঁচা লঙ্কা দিই মনে হয় তরকারি তেতো হয়েছে, আমি এত ঝাল খাই আমি। আর যেদিন তরকারিতে ঝাল হবে না সেদিন হয়ে গেল আমার খাওয়া, আর খিদে থাকবে না, খেতে ইচ্ছা করবে না। ছোলা খেলেও লঙ্কা দিয়ে খাই, বাদাম খেলেও লঙ্কা দিয়ে খাই, আবার সবুজ মটর ভাজা খাচ্ছি তাও লঙ্কা দিয়ে। লঙ্কা ফেভারিট। এটা খাই, দেখি বর কখন আসে, যখন আসবে তখন ভাত খাবো। ভাত তো রান্না করা লাগবে না, ভাত তরকারি রয়েছে, ওটাতেই হয়ে যাবে। মটর ভাজা খেয়ে নি। কটা বাজে গো? কটা বাজে গো? দশটা বাজে। এটা মিথ্যে কথা, দশটা কিন্তু বাজে না, সাড়ে নটা মনে হয় বাজে, নটা পঁয়ত্রিশ বাজে মনে হয় এখন। খেয়ে নি, খিদে পেয়েছে আজকে, কেন কি জানি এত তাড়াতাড়ি খিদে পাচ্ছে কেন। খেলাম তো বিকেল বেলায়, দিয়ে আবার খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করি। মাংস তো এক ফোঁটাও ঝোল নেই, কি দিয়ে খাওয়া হবে কি জানি। এ মানে নেমে আয়, তোমরাও খেয়ে নাও ঝটপট, আমরাও খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা হচ্ছে।
অনেকগুলো কাজ ছড়িয়ে ছিটিয়ে থাকলো, থাক সকালে উঠেই করব। এখন আর রাতের বেলায় কি করবো বলো, সারা দিন কাজ আর কাজ, কাজ আর কাজ। মেয়েদের কখনো আরাম নেই যতক্ষণ বিছানায় না যাবে। মানে বিছানায় যাওয়ার পরেও যখন ঘুম আসে না তখন কেমন লাগে বলো তো। সারাটা দিন পরিশ্রম করার পরে রাতের বেলায় বিছানায় যাবো, একটু ঘুম আসবে, সেই শান্তি লাগবে না। সেই রকম তো হয় না আমার সাথে। বিছানায় যাবো, এপাশ হবো ওপাশ হবো, এই করতে করতে বারোটা একটা দেড়টা দুটো বেজে যায় কোনো কোনো দিন, মানে সারা রাতটা ওইভাবেই পেরিয়ে যায়, ঘুম আর আসে না। তো যাই হোক, তবুও শুতে হবে, শুয়ে ঘুমানোর চেষ্টা করতে হবে, না ঘুমালে তো আবার বড় সড়ো একটা রোগ দাঁড়িয়ে যাবে। আমি জানি না কি হয়েছে, ভেতর ভেতর রোগ হয়ে গেছে কি সেটাও আমি বলতে পারবো না। কেন বলো তো, রাতের পর রাত ঘুম চোখে নেই তো, তাহলে আর কি হবে, তাই না? তো যাই হোক, এই সমস্যার কথা তোমাদের কতদিন করে বলবো বলো, আমার সমস্যা আমার কাছেই থাক, তোমাদের কাছে একটু বলে হালকা হয় এই আর কি, তাছাড়া কিছুই না। চলো এবারে শুয়ে পড়ি, দশটা দশ বাজে, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাড়াতাড়ি শুয়ে পড়লে না মনে হয় যেন কোমর পিঠ ব্যথা করছে, শুয়ে থাকতে পারি না বেশিক্ষণ। ওই ঠিক আছে, ওই এগারোটা সাড়ে এগারোটা বারোটা এরকম বিছানায় যাব, যখন ঘুম আসে আসবে, ঠিক আছে ওটাই। চলো আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। দেখো কি অবস্থা দেখবে আমার, এই দেখো ভিডিও করে ওখানে সব রেখে দিয়েছি, সব কাদা লাগা, কালকে সকালে উঠে কেচে দেবো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।